1 অক্টোবর 2025, আজকে পরন্ত বিকালে নদীর পাড়ে বসে আপনাদের জন্য ভিডিও ধারণ করতেছি। দেখেন প্রকৃতি কি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আমার ফোনে কিন্তু একটু পরিষ্কার দেখা গেলেও বাস্তবে অনেক অন্ধকার হয়ে গেছে। এখান থেকে দক্ষিণের দিকে এই ভয়ঙ্কর মেঘ উঠে আসছে, যেটা আবহাওয়া অফিস জানিয়েছিলেন যে নিম্নচাপের শঙ্কার কথা বলেছিলেন। সেই নিম্নচাপের মেঘ কিভাবে উঠে আসছে নদী থেকে, মানে নদীর উপর দিয়ে কীরকম ভয়ঙ্কর দেখা যাচ্ছে, আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিও তৈরি করতেছি। সেই ভয়ঙ্কর সুন্দর, সবাই দৌড়াচ্ছে তার নিজের গন্তব্যে। প্রচণ্ড বাতাস বসছে, বয়ে যাচ্ছে। আর এই যে অন্ধকার, একেবারে অন্ধকার হয়ে গেছে এই মেঘে। নদীর উপরে মেঘগুলো কীরকম দেখায় তা দেখানোর জন্যই আমি এই ভিডিও ধারণ করতেছি। এখন কিন্তু প্রচণ্ড বাতাস বয়ে চলেছে, আর এই মেঘ কিন্তু অনেক কালো আর অন্ধকার নেমে এসেছে চারিদিকে। আমি এখানে বসে ভিডিও তৈরি করতেছি। নদীর উপরে রয়েছে মানুষের বসত এবং বাড়ি। সবাই যার যার কাজে ব্যস্ত, যে মেঘ তো এসে গেছে, বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। এই ভয়ঙ্কর সুন্দর দৃশ্য না দেখাতে পারলে কেমন লাগতো, এই জন্য আরেকটা জিনিস দেখাই, আপনারা দেখেন এই মেঘের মধ্যে এই দেখেন নৌকা, নৌকা কিন্তু পাড়ি দিচ্ছে। জানি না ওরা নদীর এপারে এসে পৌঁছাতে পারবে কিনা। প্রচণ্ড আকারে কিন্তু বাতাস প্রবাহিত হচ্ছে, ওরা আমাদের দিকেই আসছে। যাই হোক, ইনশাল্লাহ পারবে ওরা নদীর এপারে চলে আসতে। প্রচণ্ড বাতাস, তার উপরে মেঘ, খুব সুন্দরভাবে, মানে এটা এই যে কি দৃশ্য, এখানে এসে না দেখলে আমি বোঝাতে পারতেছি না সেই দৃশ্য। আমার মাথার উপরে এখন মেঘ, সম্পূর্ণ মেঘটা আমার মাথার উপরে রয়েছে। প্রকৃতি এরকম ভয়ঙ্কর সুন্দর হয়, তার ভিডিও আমি ধারণ করলাম Boruria গড়াই নদীর পাড়ে বসে। আর এই মেঘই ছড়াইয়ে যাবে ইনশাল্লাহ।
বৃষ্টি হবে অনেক। মানে অনেক ঘন কালো মেঘ, যেটা বলে ঘন কালো মেঘ। কিন্তু আমার মোবাইলে অনেকটা পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু আমি যেখানে বসে আছি একেবারে অন্ধকার, চারিদিকে অন্ধকার নেমে এসেছে এই মেঘের কারণে। কি এক সৌন্দর্য আমি এখানে বসে উপভোগ করতেছি। আর যে নৌকার কথাটা বললাম, নৌকাটা চলে এসেছে, নৌকা পাড়ে ফেরাতে পেরেছে। আর এই ভয়ঙ্কর সুন্দর মেঘ আপনাদেরকে আমি দেখালাম, আপনারা কমেন্টস করবেন। সাথে থাকবেন। নদী এবং নদীর উপরে যে মেঘ কীরকম করে উঠে চলে আসে তা আমি আপনাদেরকে দেখালাম। আর ঠিক আছে, এখানে বসে থাকা হয়তো নিরাপদ না, আমিও বাড়ির দিকেই যাচ্ছি, কারণ বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি পড়তে শুরু করেছে। আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন কেমন লাগলো এই প্রকৃতির ভয়ঙ্কর সুন্দর দৃশ্য অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন শেয়ার করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা টেলিগ্রাম চ্যানেল থেকে দেখছেন তারাও সাবস্ক্রাইব করবেন। সবার শুভকামনা জানিয়ে আমি ভিডিওটা এখানে শেষ করছি, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাকে এখন নিরাপদ স্থানে পৌঁছাতে হবে। আল্লাহ।